গুড মর্নিং বন্ধুরা, আবার সকালবেলায় রেডি হয়ে চলে আসলাম সবারই আগে। ছেলেপিলেদেরকে সবাইকে গুছিয়ে আবার আজকে যাব। আজকে একটা বড় কাজ আছে, সেই জন্য আগে করে আমি চলে আসলাম। আর আমাদের মাল এখানে থাকে, আমার একটা বন্ধুর গোডাউন আছে, এখানে থাকে। তা ছেলেপিলে আসবে এবং টোটোয় করে আমরা যাব। আজকে বেলডাঙ্গায় কাজ আছে, প্রায় 800 লোক খাওয়াইতে হবে। তা চলো তোমাদেরকে নিয়ে যাব, আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। চলো।